অবচেতন মনের অনেক শক্তি। এটি আপনাকে অনুপ্রাণিত করে, আপনাকে পরিচালিত করে এবং আপনার স্মৃতি থেকে বিভিন্ন ঘটনা, ছবি, নাম ইত্যাদি পুনরুদ্ধার করে। আপনার অবচেতন আপনার হৃদস্পন্দন চালু করে, রক্ত সংবহনকে নিয়ন্ত্রণ করে, খাদ্য পরিপাক করে খাদ্য গুণ শরীরে আত্মীকরণ করে। আপনি যখন এক টুকরো রুটি খান, তখন আপনার অবচেতন মন তাকে শরীরের বিভিন্ন কোষে, পেশিতে, হাড়ে প্রবাহিত করে। এই প্রক্রিয়া পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষেরও চিন্তার বাইরে। আপনার অবচেতন মন আপনার শরীরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে এবং সব সমস্যার সমাধান সে জানে। আপনার অবচেতন কখনোই ঘুমায় না বা কখনোই বিশ্রাম করে না। এটা সব সময় কাজ করে। কোনো একটি কাজ যেটি আপনি ঠিকঠাক সম্পন্ন হয়েছে দেখতে চান, তা ভেবে যদি আপনি রাত্রে ঘুমোতে যান, তবে আপনার অবচেতন মনের অলৌকিক কার্যক্ষমতার শক্তি পাবেন। দেখবেন কি অদ্ভুত শক্তি বলে আপনি আপনার চিন্তার সেই কাঙ্ক্ষিত ফল লাভ করেছেন। এটি শক্তি ও জ্ঞানের মূল উৎস। এই শক্তি বলেই পৃথিবী আবর্তিত হচ্ছে, সূর্য আলো বিকিরণ করছে, গ্রহাদি নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করছে। আপনার অবচেতন মনই হল আপনার আশা, আকাঙ্ক্ষা, আদর্শ ইত্যাদির মূল উৎস। অবচেতন মনই হল সেই আধার যা থেকে শেক্সপিয়ার একজন গড়পড়তা মানুষের ভিতরে লুকোনো মহান সত্যকে উপলব্ধি করেছিলেন। এটা সন্দেহাতীতভাবে বলা যায়, গ্রিক ভাস্কর্য ফিডিয়াস মার্বেল ও ব্রোঞ্জের উপর যে অসাধারণ সুন্দর সুন্দর সব শিল্পকর্ম করেছেন, তার পিছনে তার অবচেতন মনের অবদান রয়েছে। ইতালীয় শিল্পী রাফায়েলকে তার ম্যাডোনার চিত্র অঙ্কন করতে ও বেঠোফেনকে অপূর্ব সুর সৃষ্টিতেও এটি সমর্থন করেছিল। 1955 সালে ভারতের ঋষিকেশে অবস্থিত যোগ ফরেস্ট বিশ্ববিদ্যালয়ে আমি একটি বক্তৃতা করেছিলাম এবং সেখানে আমার সঙ্গে বোম্বের একজন শল্য চিকিৎসকের আলাপ হয়েছিল। তিনি আমাকে স্কটিশ সার্জন ডক্টর জেমস এসডেইলের সম্পর্কে বলেছিলেন, যিনি অজ্ঞান করার নতুন পদ্ধতি আবিষ্কারের আগে বঙ্গদেশে কাজ করতেন। 1843 ও 1846 সালের মধ্যে ডক্টর এসডেইল প্রায় 400 বড় বড় অপারেশন করেছিলেন, যার মধ্যে চোখ, কান, নাক, কপাল থেকে শুরু করে টিউমার ও ক্যান্সারের অপারেশনও রয়েছে। সমস্ত অপারেশনই তিনি করেছিলেন মানসিকভাবে অবশ করে। ঋষিকেশের ওই ভারতীয় ডাক্তার আমাকে জানালেন যে ডক্টর এসডেইল যে সমস্ত অপারেশন করেছেন, অপারেশনের পরের মৃত্যুহার খুবই কম, 2 থেকে 3% মতো। ডক্টর এস ডেইল তার রোগীদের অবচেতন মনকে প্রভাবিত করে বোঝাতে চাইতেন যে কোনো রূপ সংক্রমণ ঘটবে না। মনে রাখতে হবে, এই সব হয়েছে লুই পাস্তুর, জোসেফ লিস্টারের আগে, যারা রোগের কারণ হিসাবে ব্যাকটেরিয়া ঘটিত রোগ ও সংক্রমণের কারণ হিসাবে জীবাণুমুক্ত করা হয়নি এমন সরঞ্জাম, মারাত্মক ধরনের প্রাণীসত্তার দিকে আঙুল তুলেছিলেন। এই ভারতীয় শল্যবিদের মত অনুযায়ী রোগীদের অবচেতন মনে এই ধরনের পরামর্শ দেওয়াতে মৃত্যুহার উল্লেখযোগ্যভাবে কমেছে। তার পরামর্শের প্রকৃতি অনুযায়ী তারা সাড়া দিয়েছেন। এটা সত্যিই অসাধারণ যে একজন শল্য চিকিৎসক 120 বছর আগে অবচেতন মনের অসাধারণ কর্মক্ষমতাকে আবিষ্কার করেছিলেন। আপনি যখন থেমে যান এবং আপনার অবচেতন মনের ক্ষুদ্র ক্ষমতার কথা ভাবেন, তখন তা বিস্ময়ের কারণ হয় না, তাই না? এর অতি চেতন ক্ষমতার কথা ভাবুন। স্থান, কাল, পাত্র নিরপেক্ষ, স্বাধীন এবং সমস্ত দুঃখ, দুর্দশা ও সমস্যার সমাধান করার ক্ষমতা এর মধ্যে রয়েছে। এসব ছাড়াও আরও অনেক শক্তি, জ্ঞান আপনার মধ্যে আছে যা আপনার জ্ঞানেরও অতীত এবং আপনাকে বিস্মিত করতে পারে। এই সব কিছু হয়েছে আপনার অবচেতন মনের ক্ষমতার বিশ্বাসের উপর।